আসসালামু আলাইকুম গাইস। গতকাল রাত্রে আমার হাজব্যান্ড শাক নিয়ে আসছিল। আমি শাকগুলো কেটে পলিথিনে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন এখনও কত সুন্দর টাটকা আছে। আর প্রায়ই সে রাত্রেবেলা শাক নিয়ে আসে। আমি সবসময় শাকগুলো আনার পর সাথে সাথে কেটে পলিথিনে ভরে ফ্রিজে রেখে দিই। যদি আপনারা এভাবে রাখেন তাহলে কিছুই হবে না, শাকটা একদম টাটকা থাকবে, মনে হবে যে এখনই বাজার থেকে নিয়ে আসছে। আর না কেটে রাখলে দেখা যায় কি নষ্ট হয়ে যায়, পচে যায়। এজন্য একটু আমি কষ্ট করে রাত্রেবেলায় কেটে সুন্দর করে পলিথিনের ভিতর ঢুকিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিই। আর এখন আমি শাকটাকে খুব ভালোভাবে ধুয়ে নিব। শাকে একটু ময়লা বেশি থাকে, এজন্য শাকটা অনেকবার ধুইতে হয়। আমি চারবার, তিন থেকে চারবারের মতো শাকটা ধুইছি। তারপর ধোয়ার পর অনেকক্ষণ ধোয়ার পর দেখা গেল পরিষ্কার পানি আসছে, তখন আমি শাকটা ধোয়া শেষ করেছি। আর শাকটা যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পানি আসবে ততক্ষণ পর্যন্ত ধুতে থাকবেন। দেখুন আমার শাকটা একদম সুন্দর মতো ধোয়া হয়ে গেছে। আর এক হাতে ভিডিও করি তো এজন্য কুচি করাটা দেখাতে পারলাম না। বটি দাও দিয়ে কুচি করেছি। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচ কুচি দিয়ে দিছি। তারপর একটু পরিমাণ মতো লবণ দিব। তারপর এগুলো আমি চুলায় বসিয়ে দিব। তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলা আঁচটা চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিব। তারপর কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেব। তারপর দেখেন শাকটা কত সুন্দর স্মুথ হয়ে যাচ্ছে। শাক থেকে কিছুক্ষণ পর দেখা যাবে কি পানি উঠবে, আর ওই পানিটা আমি টেনে নিব। যতক্ষণ না শাকের পানি টানবে ততক্ষণ আমি শাকটাকে জাল দিতে থাকব। তারপর এই যে শাকের পানি উঠে গেছে, শাকের পানি আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে শাকের পানিটা আমি টেনে নিব। শাকের পানি যখন চলে যাবে, শাক থেকে পানি চলে গেছে, দেখুন শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকটা নামাবো। তারপর অন্য আরেকটা কড়াইতে সাদা তেল দিয়ে দিব, সয়াবিন তেল, সাদা তেল আর কি, যে যে তেলটা খান ওই তেলটাই দিতে পারেন। আর এখানে আমি রসুন কুচি দিয়ে দিলাম, তিনটা লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা। এগুলো আমি নাড়াচাড়া করে যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার হবে নাড়াচাড়া করতেই থাকবো। আর তারপর দেখুন আমার এটা সুন্দর হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা লাল শাকটা দিয়ে দিব। তারপর লাল শাকটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি একসাথে সব কিছু মিক্স করে নেব। একসাথে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। তারপরে আমার শাকটা হয়ে যাবে। বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে এই শাকটা রান্না করা যায়। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। আর লাল শাক হলে আর কিছুই লাগে না, এই শাক দিয়ে প্লেট পেট ভরে ভাত খাওয়া যায়। আমার মেয়ে তো খুবই পছন্দ করে, তার শাক হলে আর কিছুই লাগে না। তার জন্য আমি প্রায় এই শাকটা রান্না করি। ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমার রান্না করার পর ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।